কাল কোনের কথা কইছি।
হ্যাঁ বুঝবো, তুমি তো সবসময় আমার দিও, এমনিও দিও আমার।
ভাই তরমুজ তো ধরে গেল,
ভাই কাটাকাটি নাই, একশো টাকা।
এটা আবার কেমন কথা?
না আগে ওইটা বলে দিয়েছি কোনটা কাটাকাটি নাই কি জন্য বলেছি, পর আপনি যদি আমাকে বলেন ওইটা মাইন্ড করেন না, আবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন
কিনতাম না পড়ে কিনে আনো হচ্ছে কিনছো
চাচি? আমার জন্য দুটো তরমুজ দেখেন তো একটু ভালো থেকে, আপনার পছন্দ অনুযায়ী।
তুমি যেটি খাইতে দিচ্ছ
ইবে তো এবারে হয়ে দে, সাদাই লইবে লালই লইবে, আগে দিয়ে দিলাম আপনি উড়িয়ে আছে না ভাই, আমি তো আগে হয়ে দি, আগে হতা বাচ্চা হওয়া বালা। আপনি বাইশা নন সাদা হইলেও আপনার না।
বাবু তো আবার রোজার দিন বউ খাইবো, মা খাইবো, বইনে খাইবো, বউ খাইবো, ওদের খাইতে দেখাই দিবা
একটা কথা কই, আপনি এটা কইছেন ঠিক আছে, আমরা যে আনতে যাই আম করে এরকম চাই দেয় না,
না। ওই তরমুজ না পড়ে কাটো
কালা লাল সাদা আপনার।
পরে নিবা।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো গাড়ি মসজিদের সাথে
আপনি দেখেন না, দুইটা দেখেন না আমার জন্য।
বুঝতে দেখবা বাবা, দেখি রে
হ্যাঁ দুইটা দেখেন, আপনি যেটা পছন্দ সেটা দেখেন।
বাবা, বিসমিল্লাহ দিয়ে টান দো।
আগে কথা বুঝছেন আপনি?
আজ না আমি টিয়া পড়ে যাও, আমি টিয়া পড়ে যাও।
হ্যাঁ দিয়া দিব কাটো
এই যে বাইকে তো নাই গিয়ে তুমি তো বিএনপির কথা তো
তুমি লইও
আচ্ছা ভালো। হ্যাঁ
তোমার তো ড্যামাই দাম বলবি বা হারিল তো দহা আছে না।
সেটা খাইতে অনুরোধ দিও না, টান দিয়ে
হ্যাঁ লইও
খাটো।
দরকার মান্য তো
আমার জীবনে তো জীবনে তোর হয়েছে বহুত কামাই
কারণ বলছে না জন্য
বাবা হলো সেলাই রকম আল্লাহ রহমান করে একদিন যদি আল্লাহ সত্যি হয়ে থাকে একটা ভালো হইব না তো খারাপ হইব।
ভালো হইব।
আচ্ছা কাটো না তো যদি কোনোদিন কোনোদিন হাফ না করি সে তো আল্লাহ শাশুড়ি তো, যদি হাফ করে তারা শাশুড়ি নেই।
এইবারে যদি পুরা ক্যাশ
চাচি কি করেন এমনিতে?
আমি এই যে বাবুরা আমার অতটুকু শাসি, আমার কিছু শাসি নেই, আমি কেউ বাড়ি কোনো ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, তো এবারে তরমুজ খাইছেন সিজনে?
তরমুজ এটা আশি টাকা চাইলো এটা
না আমি এমনিতে কিনে খাইছেন তরমুজ এবার?
না বাবা, কিনে খাইছি না বাবা, খাইছি না, মিথ্যা তো আমি হচ্ছে বেরোতাম।
এবার খাইতে পারেন নাই
তরমুজ আমার তরমুজ অনেকজনে দিছে, কিন্তু বড় বড় তরমুজ দিচ্ছে।
কেন? খান নাই কেন?
ওখানে তরমুজ দাম হয়েছে বাবা, আমি স্বর্ণ ভাবছি না।
আচ্ছা
তখন আমার তরমুজ লাগিয়ে আমার একটা ছোট একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা তরমুজ লাগে কিন্তু আমি আট আছে, আমি তরমুজ পাই না, আজকে আমি ঘুমাইছি।
আচ্ছা
তুমি খালি অখন পারিছি, সারাদিন ঘুমাইছি, কোনো খারাপ নাই তো, সারাদিন ঘুমাইছি বাবা।
আচ্ছা,
না বাবা, তোমার এই যে দুইটা নাও ধরো,
রাখেন না, দুটো রাখেন।
এই তোমার দুইটা দেওয়া হইলো।
আর কিছু তরকারি নিয়ে যান আমার জন্য, আপনার পছন্দ অনুযায়ী। বাবুকে দিয়ে রাখেন।
আমি তো বাবা কোনো মাছ ধরার সন্তান না, আমি এমনি হয়েছি।
আমি কিনতে পারি না তো, আপনি দেন না, আমি পাই না যেগুলো।
মামা কাটা ছিঁড়া নাই একশো টাকা। আই কেন হইম বাড়ি?
চাচি আপনার বাসায় মানুষ কয়জন?
আমার বাসা, আমার ছেলে মেয়ে আছে, একজন ছেলে, ছেলে বউ।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনার বাসার যে কজন সদস্য আছে ওই হিসেবে তরকারি নেন আমার জন্য আর কি। আপনি নেন, আপনি পছন্দ করে নেন।
তোমার জন্যে
হ্যাঁ, আপনার কষ্ট হচ্ছে আর কি,
না, তুমি কি নিবা? তোমার তো
আপনি আপনার পছন্দ অনুযায়ী নেন, সমস্যা নেই।
আমি তো আমি তো মনে করলাম একটা লাউ নিয়াম,
হ্যাঁ লন, লাউ লন,
তুমি আমারে
ওটা হবে না, আর কোন নেবেন?
না,
কোন নেবেন?
আমার এই লাউটা দিবা বাবা, কত হইছে গরিব মানুষ।
লাল সুন্দর কথা কইছি।
হ্যাঁ তুমি তো বুঝো, তুমি তো সবসময় আমার দিও, এমনিও দিও আমার।
ষাট টাকা।
মাপো
পেঁপে একদম আশি টাকা, এটা আইবো পঁচাশি টাকা।
কমাই ধরো।
না, দশ টাকা ছাড় দিছি, এটা দাম হইতে একশো বিশ টাকা, এটা দাম হইতে পঁচাশি টাকা।
হ্যাঁ আশি টাকা আমার ওয়াশা নিতে যেতাম না, হাতে হাতাম না, আমার ক্ষমতা নাই।
এই পাঁচ টাকা বলে ভিন্ন কথা যায়, পাঁচ টাকা দেন না,
পাগল বাড়ি আশি টাকা বাবা
লন না, আপনার পছন্দ অনুযায়ী।
কি নেব?
আমার বাসা তো মানাই, কথা বুঝছেন? এখন কি লাগবে না সেটা আমি জানি না।
তুমি কই থাকো তাই?
বলা সত্তর টাকা একদম।
আমি তাকে কুলসিতে, আপনি পছন্দ করে কিছু তরকারি নেন, রান্নাবাড়া আমি করবো, সমস্যা নেই।
তোমার রান্না করে কেন? আচ্ছা করো। আমি বুক কথা আমি রান্তাম, কিন্তু বাবা আমার তো রান্নার মতন কেমনে যাই মতো দূরে।
হ্যাঁ সমস্যা না, আপনি এ করেন।
আচ্ছা লাউডা আশি টাকা বাবা, গরু বেশি আশি টাকা
আর নেবেন না কিছু?
আমি নিতাম না, আমি তোমার জন্য কিনছি।
তা আমার জন্য কোনো তরকারি লাগবে না? তরকারি খেতে হবে না?
আমার জন্য আমি আজকে শাক নিছি, এই লতা নিছি, এরপরে আমি কমে নিছি, আমার কম কম করে দিছে সবাই।
আচ্ছা, অনেক কিছু নিয়ে গেছেন, তাহলে লাউয়ের দামটা আপনি দিয়ে দেন, আমি নিব দিব না, আপনার পক্ষ থেকে আমি নিব এটা।
হ্যাঁ নিয়ে গেছি। তুমি নিবা?
হ্যাঁ, টাকাটা আপনি দিবেন।
আমি আজকে আমি আজকে বাবা ইনকাম করছি না।
আজকে কত টাকা ইনকাম করছেন?
একজন আমার তিনশো টাকা বাবুর এনে দিছে, ধরো
মানে দিয়ে দিচ্ছেন, কোনো দাবি দেওয়া নাই?
একজনে দিছে আমারে, না যাবি না।
আপনার সামনে ক্যামেরা এখানে কথা লোকের কইেন ধরেন ওই কি কইতেছে শোনেন আপনার,
কেন আমি দিছি তো।
উনি কি বলতেছে শুনেন না আপনি, আমার দিকে আমার দিকে তাকান।
না
কোনো দাবি দেওয়া নাই তো?
না আমার দাবি নাই, না আমার দাবি নাই।
কোনো দাবি নাই? তাহলে আর কিছু সবজি দেন,
আচ্ছা দেবো, আমার কোনো দাবি নাই, আমি আমি খুশি।
তাহলে আর কিছু সবজি দেন, শুধু লাউ দিলে হবে? আর কিছু সবজি দেন, একটা নিয়ে কেউ করবো কি? নিলে ভালো করে নেই, আমরা তো নিবো না।
নেও তোমার মনে কি চা আমি আনতে কি করবো?
ষাট টাকা
আপনার কাছে এখানে যেটা পাওয়া লাগে সেটা নেন, আর যেটা আপনি খেতে পারবেন বা মানে আপনি যেগুলো খেয়ে অভ্যস্ত বা যেগুলো আপনার পছন্দ সেটা নেন।
আপনি নিয়েছেন ভেবে।
আমার তো কোনো পছন্দ নাই, আমি তো সামনে যা আসে তাকাই।
হ্যাঁ ঠিক আছে। মানুষটা কেডা, মানুষটা কেডা?
আগে কি যে আমার সন্তান কাছে থাকতা তখন আমি যেটা ইচ্ছে না খাওয়াইতাম। হন তুমি কি বুঝবো তোমার হেটা কি চা, আমার সন্তানের মনে কি চা আমি কি বুঝবো? যে সন্তান তো অনেক চা, সন্তান চা, ভাইও অনেক চা, ভাইও চা।
এই তো না না না, এখন এখন শুনেন চাচি, আপনি আমার মা সমান তো, আপনার যেটা পছন্দ সেটা নেন।
আমার টান দিয়ে দিব, টান দিতে পারিব
দাও দাও ওদিকে দাও। মানে এটা অত কিছু দিও না, অর্ধেক কি দেও, অর্ধেক দেও।
অর্ধেক।
অত কিছু দিলে কি করবো?
আচ্ছা দিয়ে দেখ, দিচ্ছে তো দিয়ে দেখ না,
এগুলো ভালো মাল রেখে খাইতে নষ্ট হবে না।
কত কেজি আনতে দিতেছ? কেজি কত?
এগুলো একশো টাকা কেজি,
আ বাবা কিছু কমা ধরো,
এনে একশো গ্রাম বেশি আছে, একশো বাদ দিছি, একশো বাদ।
বেশি দাও। কেজি এক কেজিতে একশো গ্রাম বেশি বেশি হইল কমনে।
এক কেজি এক কেজি একশো পঞ্চাশ গ্রাম মাল আছে কি না।
সেইটা আশি টাকা ধরছো, এইটাও আশি টাকা ধরো, দশ টাকা কম ধরো, নব্বই টাকা, নব্বই টাকা ধরো,
এটা হিসেবে ওই যে এটা আর বেশি হয়ে গেছে, আর বেশি হয়ে গেছে।
নব্বই টাকা ধরো। যাও বাবা, না না
আর কিছু এ করবেন না তো। এখন টোটাল কত টাকা আসছে? একশো আশি টাকা।
নব্বই আর আশি কত হয়েছে?
বা এগুলো একটা একটা ঢুকাই দেন, একটাতে ঢুকাই দেন।
দেন আমার দেন, আমার দেন, আমি ঠিক করে আমার দেন।
ঠিক আছে বাবা, আমি তা
চাচি নেন নেন, এটা নেন, আমি পাইছি, আমি বুঝে পাইছি।
কেন কেন
আর এগুলো আপনার জন্য,
কেন বাবা লাগাও আমার
হ্যাঁ না না, আপনি লেগে লেছে, আপনি লেগে লেছে,
এগুলো আপনার জন্য নেন না
লাগে তুমি লইলো কেন?
আপনি লেগে লেছে।
আরে আমি।
এগুলো।
রান্না করে খেয়ে নিন।
বাবা। আমি তো বাবা এমন কোনো লোভ করি না বাবা, আমি জীবন
না, এগুলো আমি খুশি হয়ে দিয়েছি আপনাকে, ঠিক আছে? আর একশো বিশ টাকা ওর জন্য কিছু নিয়ে নিন। কিছু অনুভূতি মানুষকে স্তব্ধ করে দেয়, এমন তো ওনাকে ওটা স্তব্ধ হয়ে গেল।
বাবা, আমারও বাবা হুক নাই। আমার জীবনে বহুত কষ্ট করছি। আমি দুই বছর হয়েছে চিটাগাং আইছি, আমার বয়স এই চোদ্দ বছর বয়স। আমার কোনো স্বামী নাই, আমার কেউ নাই, ভাই নাই, বাপ নাই, মা নাই, মা আছে বাপ নাই। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ,
ময়মনসিংহ কোথায়?
ময়মনসিংহ কলতাপাড়া।
কলতাপাড়া, ফুলবাড়ি দিয়ে কত দূরে?
এটা তোমার যে ময়মনসিংহ সোমাগঞ্জ ব্রিজ আছে না, যে কলতাপাড়া হারিয়ে সোমাগঞ্জ ব্রিজ উঠন লাগে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তোমার এই সাইডে আমরা দেশে তো মনে করি এই সাইডে হু, এই দক্ষিণ সাইডে তোমার ধান মিল হিসেবে ধান মিল হিসেবে আমার আমার শ্বশুর বাড়ি, আমার তো কোনো বাড়ি নাই
হুম, আচ্ছা আচ্ছা,
বাবা। তোমার আমার কোন দিন দেখা হইব
ইনশাল্লাহ। শহরটা ছোটো তো, একদিন হয়ে যাবে,
তো চিনি না, আমি তো চোখে দিই না
ঠিক আছে? শহরটা ছোটো, সমস্যা না, আমি দেখলে আমি নিজে আসবো, সমস্যা নেই।
বাবা। তুমি যে আমার দিছো দি বাবা, আমি তো খাই, আমি আমার যা আত্মাটা বাবা, তুমি জানো না বাবা।
খুশি থাকেন আপনি।
তুমি আমাদের বাসা লইবা?
শুনেন, আচ্ছা যাবো একদিন। আপনার বাসা কোথায়?
আমার বাসা তো যে তোমার এই যে গাইবি মসজিদে সেই সাথে যে কাজে কাজ করে এই এই বাসাটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একদিন যাবো ইনশাল্লাহ।
তোমার নাম্বার গেল
ঠিক আছে, একদিন একদিন যাবো। আপনি এগুলা রান্না করে খাইয়েন, আর তরমুজগুলো ওকে খাওয়ায়েন, ঠিক আছে?
বাবা,
ঠিক আছে, হ্যাঁ, খুশি থাকেন। হ্যাঁ, আসি তাহলে।
বড়াই খাওয়াই বাবা। বাবা নাম্বার গেল বাবা, আল্লাহ কসম বাবা, তুমি আমার নাম্বার গেল।
আসসালামু আলাইকুম। আমার নাম্বার আমার কাছে কার্ড নাই, কোথায় লাগালে কলম তো নাই।
আমি মোবাইল আমার তো বাবা
হুম,
মানে মানুষ হুম বলে খালি কইছি আমার ছেলে আছে, ছেলে বউ আছে, আমার কেউ নাই। তোমার নামটা চেক করে দেও, লাস্টে কত
লাস্টে ডাবল এইট।
নাম কি বাবা?
নাম দিয়ে নাই, এমনিতে সেভ করে রাখছি, ডাবল এইট লাস্টে,
ডাবল এটা তো বাবা বুঝবা না, মাইকা ছেলে করাইয়া
এইট এইট আট আট লাস্টে আট আট, ঠিক আছে?
বাবা যাও
ঠিক আছে,
যাবি রাখতো না। হ্যাঁ।
না এটা আপনি দাবি রেখেন না।
কিছু সারপ্রাইজ মানুষকে স্তব্ধ করে দেয়। আসলে মানুষের মুখের হাসিটা বা তাদের সুখটা কিন্তু কোটি টাকার বিনিময়ে কিনতে পাওয়া যায় না। ওটা দেখবেন হঠাৎ করেই আপনি সিম্পল কিছু গিফটের মাধ্যমে তাদের যে একটা মানসিক শান্তি, তাদের যে একটা হাস্যোজ্জ্বল মুখ, এটা আপনি দেখতে পাবেন, যেটা কিন্তু আমরা চাইলেও কিন্তু এক কোটি টাকার বিনিময় দিয়েও আমরা এটা পারবো না।